বাংলাদেশ একটি কলঙ্ক অধ্যায় মুক্ত হয়ে যখন একটি ধাপে এগিয়ে যাচ্ছে, তখনই আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্মম অত্যাচার এবং বাড়িঘর লুণ্ঠন, মন্দির হামলা, ভাঙচুর, ব্যবসা বাণিজ্যে আঘাত, ব্যবসাদের চাঁদাবাজি, ডাকাতি, খুন কেরামি শুরু করে দিয়েছে একদল শ্রেণীর দুর্বৃত্তরা। আমরা শুধু সারা বাংলাদেশে নয়, বিশ্বের দরবারও জানাতে চাই, কেন আমরা সাতচল্লিশ সাল দেশ ভাগ হওয়ার পর থেকেই, স্বাধীনতার পর হতেই আমরা এই সংখ্যালঘুরা ধাপে ধাপে নির্মম নির্যাতনের শিকার হচ্ছি। কেনই আমরা বলির পাঠা হচ্ছি, আমরা বাংলাদেশের সকলের কাছে আমরা জানতে চাই, আমরা বাংলাদেশের সরকারকে জানাতে চাই, কেনই আমাদের উপরে এই অত্যাচার, অন্যায়, অবিচার। আমরা তার প্রতিকার প্রতিঘাত করতে চাই। আমাদের যদি কেউ আঘাত আনে, আমরা পাল্টা প্রতিঘাত করব। এই আহ্বান জানাচ্ছি সমগ্র বাংলাদেশি সংখ্যালঘু সম্প্রদায়ের সকলের প্রতি। আসুন আপনারা এই ছাত্র আন্দোলনের ঐক্যমত পোষণ করে সকলেই এই শাহবাগ চত্বরে এসে আমাদের অধিকার, ন্যায্য অধিকার আদায় করে নেই। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশের সংখ্যালঘুরা অত্যন্ত শান্ত এবং ভদ্র। তারা কোনো আগুন সন্ত্রাস জানে না, অগ্নি সন্ত্রাস জানে না, ভাঙচুর জানে না, তারা কোনো বাড়িঘর দখল করে না, লুটতরাজ করে না, ডাকাতি করে না। তাই আমার এই শান্তপ্রিয় হিন্দু সমাজের উপরে, হিন্দুদের উপরে কেন অত্যাচার, আমরা সরকারের কাছে জানতে চাই, জবাব চাই। আমাদের এখন বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই। আমরা তাদের কাছে আমরা সবিনয় আবেদন করব, আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কেন অত্যাচার, কেন অবিচার, কেন ভাঙচুর, কেন লুণ্ঠন, কেন প্রতিমা ভাঙচুর, মা বোনের ইজ্জত নষ্ট করছে। আপনারা অতি বিলম্বে, বিলম্ব না করে অতি শীঘ্রই আমাদের এই সনাতনীদের রক্ষার জন্য আপনারা পদক্ষেপ গ্রহণ করুন। আমাদের এই হিন্দুদের উপর অত্যাচারের একটাই কারণ আমি মনে করি, কারণ আমাদের এই বাংলাদেশে আমাদের সংখ্যালঘুদের জন্য নেই কোনো নিরাপত্তা। নিরাপত্তার প্রধান একটাই আছে, সেটা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য সংখ্যালঘু মন্ত্রণালয় দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের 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 দাবি আমাদের দাবি আমাদের এই হিন্দু সম্প্রদায়ের জন্য, সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য সুরক্ষার জন্য সুরক্ষা আইন অতি অনতি বিলম্বে ঘোষণা করতে হবে, তা বাস্তবায়ন করে দিতে হবে। সনাতনীদের পাঁচ দিন দুর্গা উৎসবে ছুটি দেয় একদিন, আমরা সেই ছুটি অনতি বিলম্বে বাতিল ঘোষণা করে তিন দিনের ছুটি অনতি হিসাবে ঘোষণা করতে হবে।